হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম সমন্বয়কদের দুইজন হচ্ছে প্রধান সমন্বয়ক। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, 2 মিনিটের চ্যালেঞ্জ যদি তাদেরকে দেয়া হয় যে আপনাদের প্রধান দুইজন সমন্বয়ককে 2 মিনিটের চ্যালেঞ্জ দেওয়া হবে, বাংলাদেশের কোথাও আপনারা 2 মিনিটের জন্য অবস্থান করতে পারবেন না। এই যে বড় বড় হুমকি ধামকি যা ইচ্ছা তাই করছে বাংলাদেশের সমন্বয়কারী রূপী সারজিস এবং হাসনাত আবদুল্লাহরা, আরও বেশ কিছু সমন্বয়করা। কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে তারা প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান হচ্ছে কিভাবে, সেনাবাহিনীর অবস্থানের সাথে সাথে তাদের অবস্থান, পুলিশ প্রশাসনের অবস্থানের সাথে সাথে তাদের অবস্থান। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে বাদ দিয়ে এই সমন্বয়কারীরা তারা 2 মিনিটের জন্য বাংলাদেশের কোনো জেলায় গিয়ে তাদের অবস্থান আসলে করতে পেরেছে? আপনারা দেখেছিলেন যে তারা বাংলাদেশে, সারা বাংলাদেশে নাকি জেলায় জেলায় যাবে, ইউনিয়ন পর্যায়ে যাবে, গিয়ে তারা কমিটি গঠন করবে, সেখান থেকে তারা দল ঘোষণা করবে। আপনারা দেখেছেন সেটা। কিন্তু তারা একদম তাদের জনপ্রিয়তা যখন শীর্ষে ছিল তখনও তারা যে কোনো জেলা শহরগুলোতে যখন তারা যেত তখন কি হতো, মানুষের দৌড়ানি খেত, দৌড়ানি খেয়ে তারা পালিয়ে যেত, পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাদের গাড়িগুলোকে ভাঙা হয়েছিল। আপনারা দেখেছিলেন কিভাবে 4-5টা গাড়ি ভাঙা হয়েছিল। আপনারা দেখেছেন কিভাবে রংপুরে এই যে পুলিশ প্রশাসনের বেষ্টনীতে তারা গিয়েছিল সারজিস আলম। তো আমি এটাই বলতে চাচ্ছি, যারা কিনা আজকে বাংলাদেশের সকল কিছুতে হুমকি ধামকি হুমকি উপদেষ্টা হিসেবে কাজ করছে, আমি সেই সমন্বয়কদেরকেই বলছি, আপনাদেরকে বলছি, তারা এই পুলিশ প্রশাসন সেনাবাহিনীর বেষ্টনীতে আর কতদিন থাকবে? পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর যে ছাতার নিচে তাদের যে ঘুরে বেড়ানো, বগলের ভিতরে বসে বসে যে তাদের ঘুরে বেড়ানোর যে অভ্যাস, সে অভ্যাস আর কতদিন? এটা থেকে একটু বের হয়ে আসুক, তারা স্বাধীনভাবে একটু বাংলাদেশে ঘুরে বেড়াক, তাহলে তারা বুঝতে পারবে সমন্বয়কারীদের উপর মানুষের আস্থা এবং অনাস্থা কোন জায়গায় অবস্থান করছে। মানুষের অনাস্থার যে সর্বোচ্চ সীমায় তারা পৌঁছে গেছে, সেই জিনিসটা তারা রিয়েলাইজ করতে পারবে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশের প্রধান যে প্রবলেমটি বর্তমানে সেটি হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম তারা গড়তে বসে বসে এবং তাদের যে ছাত্র শিবির হিজবুত তাহরীর সমন্বয়কারী রূপে যে হিজবুত তাহরীর ছাত্র শিবিররা, তারা বাংলাদেশকে একটি পাকিস্তান বানাতে চাচ্ছে, এর বাইরে কিছুই নয়। এই পাকিস্তান হচ্ছে সেই পাকিস্তান যে পাকিস্তান বাংলাদেশের নারীদের উপর অত্যাচার করেছে, এবং বাংলাদেশের ৩০ লক্ষ শহীদদের সাথে প্রতারণা করেছে। আমরা তাদেরকে এই ১৬ ডিসেম্বরে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আজকে দায়িত্ব নিব এবং দায়িত্ব নিয়ে বলবো, বাংলাদেশে কখনোই এই রাজাকারদের অবস্থান আমরা হতে দেব না, দেব না, দেব না। যতই তারা নিজেদেরকে শক্তিশালী হিসেবে নিজেদেরকে আমাদের সামনে প্রেজেন্ট করুক, অচিরেই তাদের অবস্থান পরিবর্তন হবে। আমি বারবার বলছি যে ২ মিনিটও তারা চলতে পারবে না এই সেনাবাহিনীর অবস্থান ছাড়া।